আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পায়েসের একটি রেসিপি। এই পায়েস কিন্তু আমরা পুজো বা জন্মদিনে শুভ হিসেবে মনে করি, তাই জন্মদিন বা পুজোতে কিন্তু আমরা পায়েস তৈরি করে থাকি। এছাড়া কিন্তু মাঝে মধ্যেও আমরা এই পায়েস তৈরি করে থাকি। তাই খুব সহজভাবে এই পায়েসের রেসিপিটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে হবে দুর্দান্ত। তো চলো পায়েসের এই রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো চলো দারুণ স্বাদের এই পায়েসের রেসিপিটি শুরু করি। এখানে আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল প্রথমে খুব ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কিছুটা ঘি দিয়ে চালটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই চালটাকে ঘি দিয়ে মাখলে কি হবে, যে যখন দুধের মধ্যে চালটা দেব তখন কিন্তু নিচে লেগেও যাবে না আর দলা পাকিয়েও থাকবে না। তাই চালটাকে প্রথমে খুব ভালোভাবে ঘি দিয়ে মেখে নিতে হবে। এবার নিয়ে নেব হচ্ছে একটা বাটির মধ্যে কিছু কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এইভাবে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো, তাতে কাজুটা কিশমিশটা অনেকটা কিন্তু ফুলে যাবে আর নরমও হয়ে যাবে। আর তারপর গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য জল, যাতে দুধ দেওয়ার পর কড়াই যাতে লেগে না যায়। আর তারপর দিয়ে দিব হচ্ছে এক লিটার দুধ। এখানে কিন্তু আমি ফুল ফ্যাট দুধটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু রেগুলার ইউজের যে দুধটা হয় সেটাও নিতে পারো, কিন্তু ফুল ফ্যাট দুধটা নিলে কি হয়, পায়েসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেম হাই করে দুধটাকে প্রথমে ফুটিয়ে নেব। যখন দুধটা ফুটে আসবে তারপর গ্যাসের ফ্লেম লো করে দেব। তারপর এখান থেকে এক হাতা দুধ আমি তুলে রাখলাম। এটার মধ্যে আমি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ গুলে নেব। এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এটার মধ্যে গুলে নেব। এটা আমি পরে দেব। এই গুঁড়ো দুধ দিলে কিন্তু পায়েসের টেস্ট আরও বেড়ে যায়। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। মিডিয়ামে রেখে দুধটাকে নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। দুধটা যখন একটু একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, একটা দিয়ে দিলাম। তো আমি এখানে একটা তেজপাতা দিলাম, আর তোমরা চাইলে কিন্তু দুটো এলাচ ফাটিয়েও দিয়ে দিতে পারো। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেই চালটা। এই চালটা দিয়ে এবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি চালটাকে সেদ্ধ করে নেব। তো এভাবে কিন্তু একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে। আর চালটা কিন্তু এখানে লেগেও যাবে না আর দলা পাকিয়েও থাকবে না, কারণ যেহেতু ঘি মেখে দিয়েছি চাটা চালটা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে থাকবে। তোমরা যদি এইভাবে করো তাহলে নিজেরাই বুঝতে পারবে। দেখো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে করে দুধটাও অনেকটা ঘন হয়ে আসছে, চালটাও কিন্তু মোটামুটি প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর সাইডে যে লেগে থাকবে দুধগুলো, ওগুলোকে কিন্তু একটু ছাড়িয়ে দিতে হবে।
দেখো এইভাবে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো চালটা কিন্তু এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে সেই আমুলেরটা গুলে রেখেছিলাম ওই আমুলটা দিয়ে দিলাম, মানে পাউডার দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এইভাবে সাইডে যে লেগে থাকবে কড়াইয়ের মধ্যে সেগুলোকে কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। তাহলে কি হবে, এই যে ছাড়িয়ে দিলে এই পায়েসটা কিন্তু ভীষণ টেস্ট হয়। এবার আমি একটু চেক করে নেব যে চালটা সেদ্ধ হয়েছে নাকি। চালটা কিন্তু সেদ্ধ হয়েছে। এখানে কিন্তু ভেতরের দিকটা একটু শক্ত থাকবে, কিন্তু যখন আঙুল দিয়ে এভাবে হাফ প্রেস করা হবে তখন কিন্তু চালটা গলে যাবে। তার মানে চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তোমরা চাইলে কিন্তু তাল মিছরি বা বাতাসা দিয়েও করতে পারো। আমি এখানে চিনিটা দিলাম, এই হাফ বাটি চিনি দিলাম। আর চিনিটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এই হাফ বাটি চিনি দিয়ে যখন আমি এইভাবে এটাকে এইভাবে মেশাতে থাকবো তখন কিন্তু পায়েসটা আবার অনেকটা একটু পাতলা হয়ে যাবে। মানে জল ছেড়ে দিয়েছি, যেহেতু চিনি দিয়েছি, জল ছেড়ে দেওয়াতে পায়েসটা কিন্তু পাতলা হয়ে গেছে। আবারও এইভাবে নাড়াচাড়া করে পায়েসটাকে একটু শুকিয়ে নিতে হবে। এইভাবে দেখো এখন কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এইভাবে নাড়াচাড়া করে একটু শুকিয়ে নেব, খুব বেশি শুকাবো না, কারণ পায়েস যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অনেকটা শুকিয়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আর একটা প্যানের মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু মেল্ট করে নিয়ে এবার এর মধ্যে সেই কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। আমি কিন্তু কাজু আর কিশমিশটাকে জলটা থেকে উঠিয়ে রেখে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তো এবার এইভাবে একটু ভেজে নেব কাজু কিশমিশটাকে ঘিয়ের মধ্যে ভেজে ভেজে নিয়ে এটাকে তুলে তারপর সেই পায়েসের মধ্যে দিয়ে দেব। একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাস অন অবস্থায় কিন্তু এই দুধের মধ্যে কিশমিশ দেওয়া যাবে না, তাহলে হয়তো ফেটে যেতে পারে। তাই গ্যাস অফ করে এই কাজু কিশমিশটা দিয়ে নাড়াচাড়া করে নেব, এই জিনিসটা খেয়াল রাখবেন। তো এটা কিন্তু হয়ে গেছে। এবার এবার আমি এখান থেকে নামিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেম এখানে অফ করে রেখেছিলাম। তো দেখো বাটির মধ্যে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু এর থেকেও বেশি টেস্ট হয়েছিল। তোমরা যদি একবার এইভাবে বাড়িতে পায়েস তৈরি করে খাও বন্ধুরা, তাহলে দেখবে এর স্বাদ মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। খুব সহজ কিন্তু রেসিপি, তো তোমরা সবাই এই পায়েস তৈরি করতে পারো। তবুও আমি তোমাদের সঙ্গে একটু এই রেসিপিটি শেয়ার করলাম। আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলো না। যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।